কত সুন্দর সফট হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা গুড মর্নিং। সকালবেলা চলে এসেছি রান্না করতে একটা দাদার বাড়িতে। তো এখানে মেনু হবে মাটন বিরিয়ানি আর পনির কাঠি কাবাব। তো এই যে এখানে সব আমি সেট আপ করে নিচ্ছি। এখন বিরিয়ানির জন্য আলু পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, এখানে আদা রসুন কাটা হয়ে গেছে, আর এখানে আমার সব মশলা, এগুলো এখনো সেট আপ করা হয়নি। আর এইখানে রান্না করব। আর এই হাঁড়িটাতে বিরিয়ানি হবে, এটা হচ্ছে আমার হাঁড়ি নিজস্ব, আর এই আমার যন্ত্র। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা, আজকে কেমন করে মটন বিরিয়ানি বানাচ্ছি দাদার বাড়িতে। তো সবার প্রথমে এখানে চাল দিয়ে দিচ্ছি, চালটা ভিজিয়ে নেবো। তো বিরিয়ানির জন্য সবার প্রথমে এই আলুগুলো পিস করে নেবো, এরকম বড় বড় পিস করে নিচ্ছি। সবার প্রথমে আমি আমার উনুনটাকে পুজো করে নিচ্ছি আমার ইয়ে দিয়ে। তো হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এদিকে তেলও গরম হয়ে গেছে। তেলের ভিতরে প্রথমে ব্রেস্তা করার জন্য পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমার ব্রেস্তা ভাজা রেডি হয়ে গেছে, ব্রেস্তাটা তুলে নিলাম। তো এদিকে আমি তেলের ভিতরে এই আদা রসুনের জুসটা দিয়ে দিচ্ছি, তো লঙ্কার গুঁড়ো, একটু ফুড কালার। তো মাটন বিরিয়ানির জন্য মাটনটা এখন বয়েল করে নেবো। এই যে মাটন দিয়ে দিয়েছি, তো মশলা দিয়ে এর ভিতরে জল দিয়ে এখন এটাকে সেদ্ধ করবো এক ঘন্টা পুরো। তো বড় এই দেখো
ঝরে ঝরে পড়ছে একদম।
ঝরে ঝরে পড়বে, দেখতে থাকো। তবে এর ভিতরে এখন আলুটা দিয়ে দিলাম, পিঠা তো। আর এই হচ্ছে আমার সেই স্পেশাল বিরিয়ানি মশলা, নিজের হাতে বানানো, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, দারুণ সেন্ট। তো চলে গেল কাজের ফাঁকে। আলু বয়েল হয়ে গেছে, নামিয়ে দিলাম। রেড কাউ টক দই দিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছে বিরিয়ানি মশলা, পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। প্রেসারটা এখন আমি একটু গরম জলে ভিজিয়ে নিচ্ছি। তো আমার এখানে রাইসের জন্য জল গরম হয়ে গেল, নুন দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দিলাম, রাইস হয়ে গেছে, রাইসটা এখন দিয়ে দিচ্ছি।
এই যে সেই গোপন মন্ত্র তোমাদের কাছে দেখিয়ে দিলাম যে বিরিয়ানিতে বিরিয়ানি কি দেয়, কাউকে বলে না, এই যে দিয়ে দিল। হুম।
এখন এই কেসারটা দিয়ে দেবো।
কালার হয়ে গেছে অটোমেটিক।
একদম বিরিয়ানি দম কমপ্লিট, ঠিক আছে? কত সুন্দর খারাপ হয়ে দেবো। এটা হচ্ছে ঘি, একদম দেশি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। দারুণ সেন্ট বেরিয়েছে। তো বিরিয়ানি এখন আমি কাটছি, দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে।
আরে না,
রাইস দেখেছো?
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, একদম পার্বতের ঝরে ঝরে জল ঝর্ণা পড়ছে।
একদম জোরে জোরে পড়বে। পিসটা দেখো কত সুন্দর সফট হয়ে গেছে, দেখেছো? চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর যদি কেউ আমার সাথে রান্নার জন্য কন্ট্যাক্ট করতে চাও তাহলে আমার number seven zero nine eight seven five seven three double zero যোগাযোগ করতে পারো।